ওয়ালা তানকিহুল মুশরিকাত, আল্লাহ বলছেন তোমরা কখনো কোনো মুশরিক মহিলা, কোনো মুশরিক, এখানে মুশরিক বলতে কাফের সহ সব, শুধুমাত্র যারা শিরিক করে তারা নয়, আল্লাহ আল্লাহ রসুলের অমান্যকারী বেদিন যারা আছে, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা শাদী করিও না, এদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। হাত্তা ইউমিন্না, যতক্ষণ না এরা ঈমান আনবে না। হ্যাঁ, এদের সাথে শাদী হতে পারবে এরা যদি কি হয়ে যায়, ঈমান গ্রহণ করে, মুমিন হয়। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকা ওয়ালাউ আজাবাতকুম। আল্লাহ বলেন জেনে রাখো, একজন মুমিন কৃতদাসী, সে কৃতদাসী কিন্তু সে মুমিন মুসলমান, সে উত্তম, অনেক গুণ উত্তম, মিন মুশরিকা, একজন স্বাধীন মুশরিক মহিলার চেয়ে, ওয়ালাউ আজাবাতকুম, যদিও সেই স্বাধীন মহিলা তোমাদেরকে মোহিত করে, তোমাদেরকে আকৃষ্ট করে। যতই সুন্দর হোক, যতই মালদার হোক, যত রূপের অধিকারী হোক না কেন, যদি তার অন্তরে ঈমান না থাকে, সে স্বাধীন হোক, মালদার হোক, সুন্দর হোক, আল্লাহ বলছেন তার থেকে একজন কৃতদাসী মহিলা যদি তার অন্তরে ঈমান থাকে সে উত্তম। সুবহানাল্লাহ। তাই হাজারো হাজার কাফির মুশরিকের চেয়ে একজন অসুন্দর কুশ্রী বিশ্রী মুসলমানও অনেক উত্তম হয়ে থাকে। এমনকি মুসলমান কৃতদাস হোক, গোলাম হোক, বান্দি হোক, দাসী হোক, তারপরে সে মুসলমানের শান বেশি। সুবহানাল্লাহ। ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা আমাতুম মুমিনা, আমাতুন বলা হয় কৃতদাসীকে। আল্লাহ বলছেন কৃতদাসী যদি মুমিন হয়, খায়রুন, সেই উত্তম, মিন মুশরিকাতিন, মুশরিক, স্বাধীন মুশরিক, স্বাধীন ওই মহিলা চেয়ে যে মুশরিক, যে কাফির, ওয়ালাউ আজাবাতকুম, যদিও তাদের সৌন্দর্য তোমাদেরকে আশ্চর্য করে, মোহিত করে, আকর্ষণ করে, এরপরও তার থেকে ওই মহিলা উত্তম। সুবহানাল্লাহ। ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, আল্লাহ তাআলা ইরশাদ করছেন ঠিক তদ্রূপ তোমরা যারা মহিলাদের অভিভাবক আছো, গার্জিয়ান আছো, তোমরাও তোমাদের কন্যাদেরকে, তোমাদের মেয়েদেরকে কোনো মুশরিকের কাছে বিবাহ দেবে না, কোনো বেদিন অমুসলমানের কাছে বিবাহ দেবে না, হাত্তা ইউমিনু, যতক্ষণ না তারা ঈমান না আনে। একজন মুসলমান মহিলার সাথে একজন বিধর্মীর পুরুষের সাথে বিবাহ বন্ধন হতে পারে না। হ্যাঁ, হতে পারবে যদি এরা মুসলমান হয়ে যায়, ঈমান গ্রহণ করে। এখানেও আল্লাহ তাআলা বলছেন ওয়ালা আবদুম মুমিন খায়রুম মিন মুশরিকিন, আল্লাহ বলেন নিশ্চয় একজন গোলাম সে যদি মুমিন হয় সেই উত্তম, একজন মুমিন কৃতদাস উত্তম, মিন মুশরিকিন, একজন স্বাধীন মুশরিক, একজন স্বাধীন ব্যক্তি থেকে যে মুশরিক অমুসলমান বেদিন, তার থেকে একজন মুমিন কৃতদাস হলো সে উত্তম।
ওয়ালাউ আজাবাকুম, যদিও তোমাদের কাছে তাকে ভালো লাগে, তোমরা তাদের প্রতি তোমাদেরকে সে যদিও মোহিত করে, এরপরও তার থেকে একজন কৃতদাস মুমিন হলে, মুসলমান হলে সেই উত্তম হয়ে থাকে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন উলাইকা ইয়াদউনা ইলান নার, ওই সমস্ত কাফির মুশরিক, মালদার হোক, স্বাধীন হোক, সুন্দর হোক, রূপসী হোক, যাই হোক না কেন, তারা তোমাদের দুনিয়া আখিরাত দুইটাকে বরবাদ করে দেবে। আল্লাহ বলছেন তারা তোমাদেরকে আহ্বান করে জাহান্নামের দিকে, তারা তোমাদেরকে আহ্বান করে জাহান্নামের দিকে। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনি, আর আল্লাহ তাআলা আল্লাহর ইচ্ছায় তোমাদেরকে জান্নাত এবং মাগফিরাতের দিকে আহ্বান করেন, দাওয়াত করেন। সুবহানাল্লাহ। ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, এবং আল্লাহ তাআলা বলেন রব্বুল আলামিন দয়া করে মানুষদের জন্য আল্লাহর নিদর্শনাদিকে বর্ণনা করেন যাতে তারা নসিহত গ্রহণ করে উপদেশ অর্জন করে।